এই শহরে মানুষ হারায় না, শুধু হারিয়ে যায়। নৈমি জানালার পাশে বসে থাকে প্রতিদিন সন্ধ্যাবেলা। নিচের রাস্তায় আলো জ্বলে, মানুষ ছোটে, কিন্তু সে বসে থাকে, হাতে চায়ের কাপ, চোখে স্মৃতির ছায়া। তুমি কিভাবে চুপ থাকতে পারো ঈশান? একটা কথা না বলে, একটা ব্যাখ্যা না দিয়ে এইভাবে চলে যাওয়া যায়? সেই প্রশ্ন প্রতিদিন তার মাথার মধ্যে ফিরে আসে, এক এক দিন এক এক রকম ভাবে। সে তার ডায়েরিতে লিখে চলে, কিছু চলে যাওয়া আসলে ফিরে আসার ভাষা খোঁজে। সে অপেক্ষা করে না ঈশানের জন্য, সে অপেক্ষা করে নিজের ব্যাখ্যার জন্য। কিভাবে সব কিছু এতটা নীরব হলো? নৈমির ঘরটি যেন এখন এক ধরনের জাদুকরী নীরবতায় ভরা। সে মাঝে মাঝে আয়নার সামনে বসে নিজের চোখের দিকে তাকিয়ে বলে, আমি কি ভুল করেছি? নৈমি আর ঈশানের পরিচয় হয়েছিল ইনস্টাগ্রামে। একটা কবিতার পোস্টে ঈশান কমেন্ট করেছিল, শব্দগুলো কেমন যেন নিজের মতো হেঁটে যায়। নৈমি উত্তর দিয়েছিল, হয়তো আমরা শুধু তাদের পেছনে হাঁটি। তারপর শুরু হয়েছিল লম্বা চ্যাট, রাতভর কথা, কবিতার লাইন, ভিডিও কলের নীরবতা, যা অনেক সময় শব্দের চেয়েও বেশি স্পষ্ট। ঈশান বলতো, তুমি না যেন একরকম শব্দহীন গান, শুধু অনুভব করা যায়।
দুজনেই কিছুটা একাকী, কিন্তু সেই একাকিত্বের ভাষা ছিল এক। ছুটির দিনে ক্যাফেতে দেখা, বইয়ের পাতায় হাত রাখা অথবা নিঃশব্দ রিকশা ভ্রমণ, তাদের ভালোবাসা ছিল নীরব, গভীর, স্নিগ্ধ। নৈমি মনে করত এই সম্পর্কটা তার গল্পে আশ্রয় হয়ে থাকবে, কিন্তু গল্প কি কোনোদিন কেবল আশ্রয় হয়? সমস্যাটা তখনই শুরু হয় যখন অনুভবটা বাস্তব হয়ে ওঠে। ফোন কলের সময় কমে যায়, চ্যাটের উত্তর আসে দেরিতে, কাজ আছে, আজ একটু ব্যস্ত, এইসব ছোট ছোট বাক্যে জমতে থাকে দূরত্বের দেয়াল। নৈমি বুঝতে পারে না সে কি খুব বেশি চেয়েছিল, নাকি ঈশান ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে তার নিজস্ব নিঃসঙ্গতার জগতে। ঈশান মোবাইল আর মন দুটোতেই অনুপস্থিত হয়ে পড়ে। নৈমি প্রতিদিন তার পাঠানো মেসেজের নিচে সিন দেখে, কিন্তু কোনো প্রতিক্রিয়া পায় না। তার ভালোবাসা যেন একতরফা চিঠি হয়ে দাঁড়ায়। একদিন সে বলে, তুমি যদি না চাও আমি চলে যাব। ঈশান শুধু উত্তর দেয়, তোমার ইচ্ছে মতো করো। সেই রাতেই নৈমি তার প্রোফাইল ছবি বদলে ফেলে। ক্যাপশন লেখে, ভুল ব্যাকরণেও লেখা যায় দীর্ঘ গল্প। তার চোখের সামনে ঈশানের স্মৃতিগুলো ক্রমে ঝাপসা হয়ে আসে, কিন্তু ভেতরের কষ্টটা আরও স্পষ্ট হয়ে ওঠে। নৈমি চুপচাপ কাটিয়ে দেয় এক মাস। কোনো পোস্ট নেই, কোনো কল না। লেখার জগতে ডুবে যায় সে। ঈশানও কিছু বলে না, কিন্তু মাঝে মাঝে নৈমি দেখে কেউ তার স্টোরি দেখছে, আনফলো করেও। কে যেন জানে তার অনুভব এখনও জীবিত আছে। সে লেখে, তুমি তো জানোই আমি প্রতীক্ষা করতে পারি, কিন্তু তুমি কি জানো কতটা ক্ষয় হয়ে যায় মানুষ অপেক্ষার ভিতর দিয়ে?
সে ফিরে যায় নিজের লেখার টেবিলে। টাইপরাইটারের শব্দে আবার জীবন খুঁজে পায়। দিনের পর দিন সেখানে বসে থাকে, লিখে চলে তার কষ্ট, স্মৃতি আর স্বপ্নের ভাঁজগুলো। এক রাতে সে লেখে, তোমার অনুপস্থিতিটাও একটা ভাষা ঈশান, শুধু আমি তার ব্যাকরণ বুঝে উঠতে পারিনি। তার ঘরটা হয়ে ওঠে এক একটা অনুভবের স্টুডিও। টাইপরাইটারের শব্দ, চায়ের কাপে ঠান্ডা হওয়া ধোঁয়া, জানালায় জমে থাকা চাঁদের আলো, সব মিলিয়ে এক দুঃখী সঙ্গীত। আয়নার সামনে বসে সে নিজের চোখে তাকায়। সেখানে ঈশান নেই, কিন্তু রয়ে গেছে তার প্রতিচ্ছবির ছায়া। একদিন ডাকপিয়ন একটা খাম দিয়ে যায়, কোনো ঠিকানাবিহীন একটি চিঠি। চিঠির ভেতরে শুধু একটি লাইন, তোমার গল্পগুলো পড়ি আজও, তোমার অপেক্ষার ব্যাকরণটা আমি শিখতে চাই। নৈমি কিছুক্ষণ চুপ থাকে, চিঠিটা তার বুকের ওপর রাখে, জানালার বাইরে তাকিয়ে থাকে তেমনই এক ছায়াময় সন্ধ্যায়। সে জানে সব গল্প শেষ হয় না, কিছু গল্প শুধু থেমে থাকে নতুন অধ্যায়ের অপেক্ষায়। কিছু ভালোবাসা কখনো ছেড়ে যায় না, শুধু অন্য ব্যাকরণ খোঁজে। ডায়েরির শেষ পাতায় সে লেখে, তোমাকে নিয়ে গল্পটা শেষ করলাম না, কারণ তুমি এখনো আমার প্রতিটা বাক্যে অপেক্ষা করো। জানালার বাইরে ঢাকার বাতাসে হঠাৎ হালকা বৃষ্টি নামে। চায়ের কাপ ঠান্ডা হয়ে যায়, কিন্তু তার ভেতরের গল্পটা আবার উষ্ণ হয়ে ওঠে।